হ্যাঁ, ঠিক বলেছো।
ছুরিরা কেন লাইন মেরে বেড়াচ্ছে অন্য জনের সাথে? রাস্তাঘাটে দেখছি ছুরিরা দেখছি বারাক্কা পিনে একটা বেটা ছেলে দেখছি চুল খাল করে, ওরে বাপরে লাগছে লাগছে বেটা এসছে।
হিরো চলে এসছে।
আপনারা কি রাজি আছেন আমি ভালোবাসলে?
হ্যাঁ,
রাজি আছি।
তোমরা নাকি এক আধটা ভালোবেসেছো?
একটাও লাগে পাইনি।
একটা মাছ দিতে পারিনি হালকা।
এত নোবরা হয়ে আছো, নোংরা হলে কি পুরো হওয়া যায়?
হ্যাঁ
এক আধটা ভালো টালো ভাজিব। প্রাইমারি স্কুল আছে, ওই বাটনা হাই মাদ্রাসা আছে, স্কুলে তো ঢেরি।
হ্যাঁ, দেখ,
আপনারা চাইলে ধরে বেঁধে নিয়ে চলে আসতে পারেন।
ওগুলো লুচ্চা কাম আমরা করি না।
এই লুচ্চা কাম করতে পারি না আমরা।
করোনাতে একবার দেখবা কত টেস্ট, কত ধানে কত চাল।
এই মুলবি বলে কি, একে তো ধরে পিটতে হবে, এই তো আরো খারাপ কাজ শিখাচ্ছে।
ওগুলা তোমাকে এমনি বললাম, মানে উত্তর দিলাম।
একটা গায়ে একটা গায়ে
সমস্যা নেই তুম লোগ হিন্দি ভাষা
কিরণমালা যা।
একটা গাজল বলতে হয়।
হ্যাঁ বলো, আজ বলো।
কিরণ আরে এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলের ছবি দেখিতাম।
স্বামী আমার
স্বামী আমার পকেট খালি, পকেটে না কেমনি কেমনি
এই
হাসিটা কেন বাড়িয়েছে? হাসিটা মানে তোমাদের লেগে বাড়িয়ে গেল, মানে ভালোবাসার কথা বলছিলাম তো, তার জন্য হাসিটা বেরিয়ে গেল। নেলে বেড়ে তোমরা
এই মৌলবীকে আগে কয়েকজন ধোকা দিয়েছে। হ্যাঁ,
ধোকা দিয়েছে 3 4 5।
আল্লাহ।
আল্লাহ জি,
তোমরা কিন্তু এগুলা কাজ করো না।
হ্যাঁ,
মুরব্বী মানুষের এই মাদ্রাসায় দেখবে ছুরি সুতে লাইন মারছে, ই করছে, ওয়া করছে, তোমরা কিন্তু এগুলা কাজ করিও না। হাই হাই জি ভাই, এগুলা যুগে পড়িও না জি ভাই।
কাজ আছে নাকি না?
জীবনী কেন দুঃখের কাম করতে যায় না।
সাউন্ড স্লো করে।
ঠিক বলেছো,
তোমরা দেখবে কি মাদ্রাসায় ওরে বাপরে রাম, মুরব্বীর ঘরে মুরব্বী ওস্তাদি পিনাচান একটা স্ট্যাচু এরকম কে চোখ মেরে দেবে জি ভাই, তুমি জানতেই পারবে না।
ঠিক
যদি একটা মাওলানা মানুষ যায়, একটা যদি চোখ বেটি ছেলে দেখতে পায় সুন্দরী, তো একটা চোখ মেরে নিবে, তখন তো এটা হলো গুনাহ। গুনাহ হলো কিনা, ঠিক কিনা?
হলো,
ঠিক ঠিক
একটা দোয়া গালা পড়ে যদি পাঠ করে দেয়, তাহলে তো গুনাহটা মাফ হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক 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 ঠিক।
ঠিক।
আর যদি বিড়ি খাই, বিড়ি খাইলে কি মাপ হয়?
না।
মাপ হয়, একটা দোয়া দিলে মাপ হয়।
কি দোয়া বলো?
কি দেবো বলো?
তোমাকে না যদি বলতে পারো তো মারবো আজ মৌলবীকে।
দুয়াটা একটাই দোয়া আছে,
কি দোয়া বলো?
বিড়ি খাইবে, যেটা বিড়ি খাইবে ওইটাই যে ফের ঘুরিয়ে ভরতে হবে মুখে, তাইলে তো মাপ হয়ে গেল।
কি মৌলবি রে, একে তো ধরে পিটতে হবে।
কি বলি রে এখানে মারতো রে।
উল্টা পুল্টা সব বকছে আমাদেরকে।
উল্টা পুল্টা লাই ওইটাই ঠিক।
আসি
বড় বড় মাওলানারা দেখবে চোখ মারছে তো ওইটা কি ভুল? ঠিক, ওইটা হলো ভুল।
আসি
হ্যাঁ,
জানতা নেই তুম লোগ।
तुम लोग समझते नहीं हो,
মুলবির গে দাড়ি বাড়িয়ে যাচ্ছে, অল্প করে পেকেছে লাগছে আমারটা, দেখতে হবে লাগছে, অল্প করে পেকেছে বেশি
তোমাদের পুরো পেকে গেছে।
তাও একটা ছুরি দামতে লাইন টাইন মারি। ও তো আমি
এই লান্নাটা লিয়ে তোর এই মৌলবি কি বলে লুচ্চাগিরি করছে এই মৌলবি।
লুচ্চা আমি ব্যবহার করবো না।
ছোট থাকতে করেছিলাম, এখন তো বড় হয়েছি, মাওলানা হয়েছি, হজ করে এসছি, জাকাত করে এসছি।
পিড়ি বান্ধব কথা বলো
দেখবে বেশি ছেলেরা বিড়ি বাঁধছে, ইয়ের কুকে রাস্তায় বসেছে, ওরে বাপ রে লাখ সাহেব বিড়ি বাঁধে ছিল, বাঁধে ছিল, আর বাতা দিতে করে ভাত রে আর বিড়ি কি খেলাম না আমি, কি করে লাগছে কইছে
রাস্তায় বসে। ঠিক
ঠিক করে না দেখে হাসি যাই যা পারবে করে দে।
বিড়ি। আর ভাতা যদি বিড়ি খায়, ভাত খেতেছে খেলাম না জি খুলে, আর ভাতা জিতে কিনা রাখছি না, বাপের বাড়ি পালিয়ে যাবো। ও এত জিতে চলছিলাম বিড়ি বাঁধা টাকা দিয়ে একটা মোবাইল কিনে বড় বড় রাস্তায় দেখো মুন্না টুন্না ফেলে হিরো বাপের টাকা।
লক্ষ্মীর ভান্ডারে
আর লক্ষ্মীর ভান্ডার মমতা দি চলে এসেছে আমাদের প্রচার গাড়ির সামনে, ভোটে ভোটে দিচ্ছে। শামসিতে একবার এসেছিল রাহুল গান্ধী প্রধানমন্ত্রী সাহেব, 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার। বেটি ছেলেরা তো বেটা ছেলেরা তো চিনতেই পারে না। এখন তো লক্ষ্মীর ভান্ডার 50 টাকা করে পাচ্ছে না, 500 টাকা করে, এখন তো 1000 টাকা করে দেয় মমতা দি। তো কি বলবো আর দুঃখের বিষয়, বক্তাতে এসে যদি এগুলো শুনতে হয় তা কি হবে?
এই মৌলবি উল্টা পাল্টা হচ্ছে, চল মারি।
আল্লাহ।